দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরে জনসভায় বক্তব্য রাখতে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ প্রধানমন্ত্রীকে কড়া ভাষায় কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে আজ তৃণমূল নেত্রী যে দুই জায়গায় প্রচার সারেন, দুটি ক্ষেত্রেই তৃণমূলের বিধায়কের বিধানসভা এবং সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল। এদিন হরিরামপুরের সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্যসভার সদস্য এবং মাতুয়া সম্প্রদায়ের নেত্রী মমতা বালা ঠাকুর। তিনি তার বক্তব্যে সেই সিএএ চালুর বিরোধিতা করে আবেদন করলেই যে নাগরিকত্ব হারানোর ব্যাপারে জুজুর কথা বলে। স্বাভাবিকভাবেই সীমান্ত ঘেঁষা এই জেলায় এসে সিএএ নিয়ে তার বক্তব্য কতটা সাড়া ফেলবে এবারের ভোটে তা জানা যাবে আগামী চৌঠা জুন ভোটের ফলাফল প্রকাশের পর। যদিও গতকাল রাত্রেই এই বিধিভঙ্গের বিষয়ে জেলা নির্বাচনী আধিকারিকের কাছে চিঠি লিখে অভিযোগ জানিয়েছিলেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। কিন্তু আজ দেখা গেল সেই সভামঞ্চেই তৃণমূল নেত্রীকে সভা করতে। রাজনৈতিক মহলের ধারণা, বিধিভংস যাতে না হয় সেই দূরত্ব মেপেই মঞ্চ করা হয়েছিল। তাই সুকান্তর অভিযোগ ধোপে টেকেনি। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
রূপশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, সাইকেল থেকে শুরু করে, স্মার্ট কার্ড থেকে শুরু করে, কিষানদের দশ হাজার টাকা ভাতা দিই সেগুলো থেকে শুরু করে সব চলছে এবং চলবে। শুধু একটা কাজ করতে হবে, বিজেপিকে ভারতবর্ষ থেকে বিদায় দিতে হবে। জিজ্ঞেস করুন, এখানকার যিনি এমপি ছিলেন তার নামটাও নাকি ঠিক মতো বলতে পারেনি। না পেরেছে লোকসভা কেন্দ্রের নাম, না পেরেছে প্রার্থীর নাম। তিনি কেন বারবার বলেছেন বাংলার টাকা বন্ধ করে দাও? বিজেপি পার্টি বারবার কেন বলেছে বাংলার টাকা বন্ধ করে দাও, বাংলাকে টাকা দিও না? গরিব মানুষ যখন একশো দিনের টাকা পায়নি, অভিষেকরা গেছিল আন্দোলন করতে, পুলিশ দিয়ে তাদের উপর অত্যাচার করা হয়েছে, টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে। কয়েকদিন আগেও ডেরেকরা গিয়েছিল ইলেকশন কমিশনের অফিসে বিচার চাইতে, সারা রাত ওরা থানায় ছিল, ওরা সারা রাত থানায় থেকে বিদ্রোহ করেছে। এই যে মমতা বালা ঠাকুরদের দেখছেন, আসামে যখন এনআরসি নিয়ে আন্দোলন হয়েছিল ওরা গিয়েছিল, আসামে ওদের ঢুকতে দেয়নি, এয়ারপোর্টে ওদের পিটিয়েছিল। হাতরাসে যখন ঘটনা ঘটেছিল ওরা গিয়েছিল, সেদিনও কিন্তু ওদের ঢুকতে দেয়নি, মনে রাখবে। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে। আপনারা কি এনআরসি চান? এনআরসি চান কি চান না? যদি না চান তাহলে জোরে বলুন না, না, না।